আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়া আমপারা। নাদিয়া আমপারার এটি হচ্ছে প্রথম পৃষ্ঠা। এই প্রথম পৃষ্ঠায় প্রথমেই রয়েছে সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা যারা নাদিয়াতুল কোরআন কায়দা নতুন শিখেছেন বা কায়দা খতম দিয়েছেন তাদের জন্য নাদিয়া আমপারা থেকে একটি কোর্স তৈরি করব। প্রত্যেকটি সূরা দিয়ে এক একটি পর্ব তৈরি করব ইনশাআল্লাহ। আজ আলোচনা করব এই সূরা ফাতিহা কিভাবে আপনি বানান করে সহি শুদ্ধরূপে তাজউইদের নিয়ম আদায় করে কিভাবে সূরা ফাতিহা সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখবেন, সকল বিষয় নিয়ে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আগে সূরা ফাতিহা সম্পর্কে জেনে নিই। সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ। এই সূরার মধ্যে রয়েছে মাত্র 7টি আয়াত আর একটি রুকু। তো চলুন বানান করে কিভাবে পড়বেন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হাম দু। এখানে একটি বিষয় রয়েছে, সেটি হলো আল হামদু। এখানে রয়েছে হা, অর্থাৎ হলকের মধ্যখান থেকে যে হা উচ্চারণ হয় এখানে সেই হা রয়েছে। এই হা উচ্চারণের সময় যদি আপনি আলহামদু বলেন তাহলে অবশ্যই এখানে অর্থ পরিবর্তন হয়ে যাবে, কোনো ক্রমে আলহামদু বলা যাবে না। সহি উচ্চারণ হলো আলহামদু, হলকের মধ্যখান থেকে এই হা উচ্চারণ করতে হবে। সহি উচ্চারণ হলো আলহামদু। তারপর লাম লাম যে লিল, লাম খাড়া জবর লা, হাজের হি, লিল্লাহি। আরেকটি বিষয়, আল্লাহ শব্দের লামের আগের হরফে যদি পেশ এবং জবর থাকে তাহলে অবশ্যই সেখানে মোটা করে বা পোর করে পড়তে হবে। এখানে জের রয়েছে, অবশ্যই এখানে বারিক বা পাতলা করে পড়ব। তাহলে সহি উচ্চারণ হবে লিল্লাহি, লিল্লাহি। র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খাড়া জবর আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলামিন। এখানে তিনটি বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে খাড়া জবর, যেই হরফে খাড়া জবর থাকবে অবশ্যই এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তারপর মিম ইয়াজের মি, এখানেও দেখুন এক আলিফ টান, মিম ইয়াজের মি, ইয়া সাকিন তার ডাইনের হরফে জের রয়েছে, অবশ্যই এক আলিফ টান দিতে হবে। তবে তার পরের হরফে যদি আপনি অক্ফ করেন, পরে হরফ নুন রয়েছে, নুনের পর আর কোনো হরফ নেই, এখানে আয়াত শেষ। অর্থাৎ আমি নুনে অক্ফ করলাম, নুনে যখন আমি থেমে গেলাম, নুনের উপরে জবর রয়েছে, এই জবরকে আমি সাকিন করে দিব। এই জবরকে সাকিন করে দেওয়ার ফলে এখানে এক আলিফ মাদের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। এটার নাম হলো মাদ্দে আরজি। অতএব কোথাও এক আলিফ টান আছে, এর পরের হরফে যদি আপনি থেমে যান, এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। সহি উচ্চারণ হলো আলামিন। আরেকটি বিষয় জেনে নিই, যে হরফে আপনি ওয়াকফ করবেন ওই হরফে যদি শুধুমাত্র দুই জবর থাকে তাহলে এক জবর উচ্চারণ করে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, সেটাকে বলা হয় মাদ্দে ইওয়াজ। আর বাকি যা কিছুই থাকবে, দুই জের দুই পেশ, এক জবর এক জের এক পেশ, সব কিছু মনে মনে সাকিন ধরে নিতে হবে, সেই অনুযায়ী উচ্চারণ করতে হবে। তাহলে এখানে এক জবর রয়েছে, মনে মনে সাকিন ধরে নেব। সহি উচ্চারণ হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপর এই দুই হরফে কোনো কিছুই নেই, জবর জের পেশ, কোনো হরকত তানউইন কিছুই নেই। তাহলে এখানে আমি কি দিয়ে উচ্চারণ করব? এখানে আপনাকে জবর দিয়ে উচ্চারণ করতে হবে। কেন জবর দিতে হবে? কারণ এর আগের হরফে জবর রয়েছে, এজন্য এখানেও আমি জবর দিয়ে উচ্চারণ করব। তাহলে আলিফের উপরে অতিরিক্ত একটি জবর বসিয়ে নিব। উচ্চারণ হবে আমজা র জবর আর, র হা জবর রহ, মিম খাড়া জবর মা, আর রহমা, নুন র জের নির, র জবর র, হা ইয়া জের হি, মিম জের মি, রহিমি। এখানে অতিরিক্ত একটি আলিফ রয়েছে, আবার একটি লাম রয়েছে। এই দুই হরফে কোনো হরকত বা তানউইন কিছুই নেই, এই দুই হরফ বাতিল হয়ে যাবে, লিখতে আসবে পড়তে আসবে না। তারপর শেষে এখানেও রয়েছে মাদ্দে আরজি, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। শেষে মিমে জের রয়েছে, মিমের জের সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হলো আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খাড়া জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, এখানেও মধ্যে আরজি। মালিকি ইয়াউমিদ্দিন। আমজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না'বুদু। ইয়াকা না'বুদু ওয়া ইয়া, ওয়াও জবর ওয়া, আমজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু। এখানেও দেখুন মাদ্দে আরজি, নুনের উপর পেশ রয়েছে, এই পেশকে সাকিন করে দিতে হবে আর এক আলিফ মাদের জায়গায় তিন আলিফ মাদ করে পড়তে হবে। ওয়া ইয়াকা নাস্তাঈন। সহি উচ্চারণ হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমজা হাজের ইহ, দালজের দি, ইহ দি, নুন সদ জবর নাস, সদ জের সি, ইহ দি নাস সি, র আলিফ জবর র, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস্তা জবর তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানেও মধ্যে আরজি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, লাম জবর লা, যাল ইয়া জের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা, আমজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গাইন ইয়া জবর গাই, রা লাম জের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, দদ ওয়াও পেশ দু, মাগদু, বাজের বি, মাগদুবি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ দদ আলিফ লাম জবর দল। এখানে দেখুন আরেকটি বিষয়, সেটি হলো একই শব্দের মধ্যে কোনো হরফে যদি এক আলিফ টান থাকে এবং পরের হরফে যদি তাসদিদ থাকে, তাহলে উক্ত এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে উচ্চারণ করতে হবে। এটাকে বলা হয় মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল। তাহলে এখানে চার আলিফ টান হবে আর শেষে তিন আলিফ টান হবে। মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল চার আলিফ টান, আর শেষে রয়েছে মাদ্দে আরজি, এখানে তিন আলিফ টান। সহি উচ্চারণ হলো ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে সূরা নাস। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন।
আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, শব্দে শব্দে কোরআন শিক্ষার একটি কোর্স রয়েছে, কোরআনুল কারীম বানান করে তেলাওয়াত শেখার একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল করিম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।